নতুন ডিজাইন, নতুন ডিজাইন, আরও একটা নতুন ডিজাইন, আবারও নতুন ডিজাইন এবং নতুন ডিজাইন, আরেকটা নতুন ডিজাইন, এই একটা নতুন ডিজাইন, এরকম শত শত নতুন ডিজাইন নিয়ে আমাদের আজকের আয়োজন। যারা নতুন নতুন ডিজাইন করছেন সেসব সম্মানিত কাস্টমারদের জন্য আজকের ভিডিওটি দারুণ হবে।
मेरे मौला तेरी रहमत से निकला तेरे रास्ते में।
master time digital ঘড়ির কারখানা থেকে সকল ভিউয়ার্স এবং ব্যবসায়ীদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এগুলো সব নতুন নতুন ডিজাইন। যারা নতুন নতুন ডিজাইন করছেন তারা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। এই যে এটা একটা 3D গম্বুজ, সত্যিকারের 3D। মার্কেটে অনেক ধরনের 3D পাওয়া যায়, কিন্তু এই ঘড়িটা সত্যিকারের 3D আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে মনে হয় কারুকাজগুলো ভাসমান। এরকম অনেকগুলো ডিজাইন আমরা এবার ঈদের মধ্যে তৈরি করেছি, প্রায় 15-16টার মতো। আমরা একে একে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখব, তাহলে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এটা বাটারফ্লাই দেখতে পাচ্ছেন। এগুলো আসলে ক্যামেরায় সেরকম একটা দেখা যায় না সুন্দর, কিন্তু বাস্তবে এই ঘড়িগুলো আরও অনেক সুন্দর দেখা যায়। কারণ মসজিদের ঘড়িগুলো আসলে ক্যামেরাতে রেকর্ডিং করার সময় কেমন যেন একটা ব্রাইটনেস বেশি মনে হয়, মানে ঠিক এটার কালারের গভীরতা ঠিক বোঝা যায় না, কিন্তু বাস্তবে আসলে এই ঘড়িগুলো ক্যামেরার চাইতে অনেক সুন্দর।
मेरे मौला तेरी रहमत से निकला तेरे रास्ते में, करूँगा मैं मुकम्मल अपना।
আমি এখন আপনাদেরকে বেশ কিছু ডিজাইন দেখাবো যেগুলো 3D UV print. আপনার আগে এক ধরনের ভিনাইল স্টিকার প্রিন্টের ঘড়ি বিক্রি হতো, কিন্তু এখন আর সেই ঘড়িগুলো তেমন একটা কাস্টমার পছন্দ করে না, কারণ 3D model চলে আসার পর এখন কাস্টমার সেগুলোর দিকে কিনে, কারণ 3D মডেলের ঘড়িগুলো অনেক সুন্দর, নান্দনিক এবং কারুকাজ করা। সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা ঘড়ি কিনবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে পৃথিবীতে কিন্তু সব জিনিসের ভালো মন্দ আছে। চাল, ডাল, তেল, চিনি, গাড়ি, কাপড়, যাই কিছুই পৃথিবীতে কিনেন না কেন সব কিছুরই ভালো মন্দ আছে। তেমনি এই ঘড়িগুলোর মধ্যেও ভালো মন্দ আছে। এই ঘড়িগুলোর বাইরের লুক দেখে কখনোই আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না যে এই ঘড়িটা ভালো কিনা মন্দ। ঘড়ি ভালো মন্দ নির্ভর করে ঘড়ির ভিতরের যে সার্কিট, পাওয়ার সাপ্লাই, আইসি, সেগুলোর উপর নির্ভর করে। এই ঘড়িগুলোর ভালো দিক এবং মন্দ দিকগুলো আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। এই যে এখানে আমাদের স্টাফরা কাজ করছে, ঘড়ি তৈরি করতেছে। মসজিদের ঘড়িগুলোর মধ্যে কোনগুলো ভালো এবং কোনগুলো নিম্নমানের সেগুলো আপনি দেখলে, আজকে প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারবেন এবং আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে কোন ধরনের ঘড়ি আপনি কোথা থেকে নেবেন। এই ঘড়িগুলোর প্রাণ হচ্ছে পাওয়ার সাপ্লাই, অর্থাৎ পাওয়ার সাপ্লাই যত ভালো হবে এই ঘড়িগুলো ততদিন নির্বিচ্ছিন্নভাবে আপনাকে সার্ভিস দেবে। পাওয়ার সাপ্লাইয়ের উপরেই সমস্ত আইসিগুলো নিয়ন্ত্রণ হয়, সার্কিটগুলো নিয়ন্ত্রণ হয়, লাইটগুলো জ্বলে। সো পাওয়ার সাপ্লাই যদি কম দামি হয় তাহলে এই ঘড়ি আপনি 2 বছর পর কিংবা 1.5 বছর পর থেকে প্রবলেম শুরু হবে, আপনি এটা নিশ্চিত ধরে নিতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা লোহার পাওয়ার সাপ্লাই। এগুলো চায়না এবং বাংলাদেশ দুই দিক থেকেই তৈরি হয়। এই পাওয়ার সাপ্লাইগুলোর মূল ঝামেলা হলো যে এই পাওয়ার সাপ্লাইগুলো যখন পুড়ে যাবে কিংবা কেটে যাবে, তখন ভিতরের যত আইসি আছে, প্রায় 8-10টা পর্যন্ত আইসি আমরা দেখছি যে এটা যখন পুড়ে যায়, সার্ভিস করার সময় দেখছি যে 12-13টা আইসি নিয়ে পড়ে। অর্থাৎ একবার পাওয়ার সাপ্লাই পড়লে আপনাকে পাওয়ার সাপ্লাইও কিনতে হবে, সাথে এই ঘড়ির কোন কোন আইসি পোড়া গেছে, কোন কোন আইসি কাটছে সেটা ফাইন্ড আউট করার জন্য আপনার মিনিমাম 2000 থেকে 2500 টাকা খরচা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ল্যাপটপের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইয়ের সবচেয়ে বড় সুবিধা হলো এটা ভোল্টেজ স্টেবিলাইজার হিসেবে কাজ করে। অর্থাৎ এই পাওয়ার সাপ্লাইগুলো যদি কখনো আপনার গ্রামে কিংবা আপনার এলাকায়, মসজিদ এলাকায় বিদ্যুতের পাওয়ার সাপ্লাই 120 কোনোভাবে নেমে যায়, সাধারণত এটা পল্লী বিদ্যুৎ গ্রামে এই জিনিসটা হয় যে দিনবেলা অনেক পাওয়ার নেমে গেছে, আবার রাতে 250 ভোল্ট হয়ে গেছে, কারণ দিনবেলা পল্লী বিদ্যুতে 130 140 অনেক সময় চলে আসে, তখনও এই ঘড়িগুলা এই ল্যাপটপের পাওয়ার সাপ্লাইয়ের কারণে নিরবিচ্ছিন্ন আপনার সাপ্লাই দেবে, কোনো সমস্যা হবে না। আর যদি কখনো বজ্রপাত কিংবা ট্রান্সমিটার বাস্ট কিংবা দুই তার কখনো রাস্তার মধ্যে এক হয়ে যায়, কারেন্টের তার, সরকারি কারেন্টের তার, তারপর যে ডিজাস্টার হয় সেটাও এটা গার্ড দিতে পারে। সো এইটা যখন সময় হবে, এটা যদি কোনো ধরনের বড় মাপের বিদ্যুতিক ডিজাস্টারের জন্য এই পাওয়ার সাপ্লাই কেটে যায়, ও শুধু কেটে যাবে, আমাদের যে ভিতরের ঘড়ির যে ইন্টারনাল যে আরও মেকানিজম আছে, আরও যে আইসিগুলো আছে, সেখানে বিন্দুমাত্র কোনো প্রবলেম হবে না। এই ল্যাপটপের পাওয়ার সাপ্লাইয়ের বড় সুবিধা হলো এই জায়গায় যে কখনো যদি কোনো ঘড়ি প্রবলেম হয় তাহলে শুধু এই পাওয়ার সাপ্লাই প্রবলেম হবে, আপনার ইন্টারনাল কোনো মেকানিজমের কোনো প্রবলেম হবে না। সো এই জিনিসটা আপনি যেখান থেকে ঘড়ি কিনেন না কেন, এই জিনিসটা আপনি দেখে নেবেন যে সেখানে ভালো মানের ল্যাপটপের পাওয়ার সাপ্লাই লাগানো আছে কি না। এখন আপনাদের বিভিন্ন সাইজের ঘড়ির দামগুলো বলে দিচ্ছি যাতে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। সেটা হলো 20-36 6000 টাকা সার্কিটের ল্যাপটপের পাওয়ার সাপ্লাই, 24-40 7000 টাকা ল্যাপটপের পাওয়ার সাপ্লাই সার্কিট সিস্টেম, 24-48 8000 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন যে এখান থেকে অর্ডার দিবেন কিভাবে এবং এই ঘড়িটা আমাদের কাছ থেকে আপনার মসজিদ পর্যন্ত কীভাবে যাবে, প্রথমত আপনি ভিডিও দেখে যদি কোনো ডিজাইন পছন্দ হয় তাহলে তো সেই ছবিটা তুলে স্ক্রিনশট নিয়ে সেই ছবিটা তুলে আপনি আমাকে পাঠিয়ে দিবেন, আমি সেই অনুযায়ী আপনাকে তৈরি করে দিব। তারপর আপনার ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনি আমাকে প্রথম অবস্থায় 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করবেন।
मेरे मौला तेरी रहमत से निकला तेरे रास्ते में करूँगा मैं मुकम्मल अपना वादा तेरे रास्ते। मेरे मौला मेरे मौला मेरे मौला मेरे मौला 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 मौला, मेरे मौला तेरा ही दीन इस दुनिया में फैलेगा। मेरे मौला तेरा ही दीन इस दुनिया में फैलेगा। मैं अपने जान जब कुर्बान करूँगा तेरे रास्ते में। मेरे
প্রথমে আমরা আলোচনা করেছি পাওয়ার সাপ্লাই নিয়ে। এখন আমি আরেকটা জিনিস দেখাবো, ইম্পর্টেন্ট জিনিস, নামাজের সূচি। এই যে নামাজের সূচিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, এগুলোর সামনে যে টাইমটা জ্বলে ওঠে এটা কিন্তু দুই ধরনের পাওয়া যায়। একটা হলো সার্কিট সিস্টেম, আর একটা হলো হাতে বানানো। আগে হাতে বানানো থাকতো, আর আপনি দেখতে পাবেন প্রায় মসজিদের সংখ্যা কাটা, অর্থাৎ ফজর 5টা 10 মিনিট দেখবেন পাঁচের একটা যে কোনো একটা সংখ্যা কাটা, ঠিক বোঝা যেতেছে না। আবার একের একটা সংখ্যা কাটা, বোঝা যেতেছে না যেটা কত। আসলে এটার মূল কারণ হলো, আগে আমরা যখন সার্কিট সিস্টেম ছিল না তখন আমরা এরকম হাত দিয়ে বানাতাম। আর এই হাত দিয়ে যে তারগুলো দিয়ে বানাই, এই তারগুলো অনেক চিকন, 1 বছর 1.5 বছর 2 বছর পর যখন এই তারগুলো শক্ত হয়ে যায় তখন ফেটে যায়, আর তখনই এই ঝামেলাগুলো হয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং ডিজিটাল ঘড়ি সংক্রান্ত digital signboard, moving board, digital LED board এই বিষয়ে আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আর নামাজের সময়সূচি লাগলে আমাদেরকে কল দিবেন।